এবং আমাদের আজকের অনুষ্ঠানে আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব অধ্যক্ষ মোহাম্মদ আবু তৈয়ব স্যার। এবং আমি আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি শাহজাহান হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসিরাহুল আজিজ বৃত্তি তহবিলের সম্মানিত সাধারণ সম্পাদক প্রফেসর জনাব মোহাম্মদ তাজুল ইসলাম স্যার। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করবেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সম্মানিত পরিচালক অধ্যাপক মোহাম্মদ ফজলুল কাদের চৌধুরী। এবং আমাদের মাঝে আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসিরাহুল আজিজ ট্রাস্টের সম্মানিত সচিব অধ্যাপক AYMD Jafar sir. সম্মানিত উপস্থিতি, আজকের শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসিরাহুল আজিজ বৃত্তি তহবিলের মেধাবৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণ অনুষ্ঠানের এই পর্যায়ে অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি শাহজাহান আউলিয়া কামিল মাদ্রাসার শিক্ষার্থী হাফেজ মোহাম্মদ নাফিসকে।
পারবেন, আমি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
একটু ডাউন করলে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আটটু আটটু আটটু।
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ
হ্যাঁ, চেষ্টা করবেন। আমি আপনাকে জায়গা দিচ্ছি।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয়, আর আপনি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবেন, তখন আপনি আপনার রবের সপ্রশংস তাসবিহ পাঠ করুন এবং তার কাছে ক্ষমা চান। নিশ্চয় আল্লাহ তাআলা তিনি তওবা কবুলকারী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হাফেজ মোহাম্মদ নাফিসকে অত্যন্ত সুললিত কণ্ঠে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য। সুপ্রিয় উপস্থিতি, এই পর্যায়ে পবিত্র নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন হাজী সাহেব মিয়া জামে মসজিদ সীতাকুণ্ড এর সম্মানিত খতিব জনাব মাওলানা মোহাম্মদ নুরুল আফসার সাহেব।
একটু আস্তে আস্তে হাঁটেন, লড়াই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা নিয়ে যাও একবার সোনার মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জালি মুবারক দেখিতে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর। ওগো রউফ রহিম করো করুণা নিয়ে যাও একবার সোনার মদিনা, নিয়ে যাও একবার সোনার মদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে এসে উপস্থিত হয়েছেন শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসিরাহুল আজিজ ট্রাস্টের সম্মানিত সচিব অধ্যাপক AYMD Zafar স্যারকে অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি এবং আসন অলঙ্কৃত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে মাইজভান্ডারী কালাম পরিবেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ ইমরান হোসেনকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশি অবসানে আসি বন্ধু বাগানে, বাজালো মোহনবাসী রে। নিশি অবসানে আসি বন্ধু বাগানে, বাজালো মোহনবাসী রে। বাঁশির স্বরে নীল প্রাণ হরে, বাঁশির স্বরে নীল প্রাণ হরে, চলিয়া গেল মধুর হাসি রে। নিশি অবসানে আসি বন্ধু বাগানে, বাজালো মোহনবাসী রে। চপল চঞ্চল নয়ন পাগল করিয়া গেল বন্ধু আমারে। চপল চঞ্চল নয়ন পাগল করিয়া গেল বন্ধু আমারে। না বুঝে চঞ্চলে না মানে পাগলে, না বুঝে চঞ্চলে না মানে পাগলে, ঘরের বাহির হলো সে উদাসী রে।
নিশি অবসানে আসি বন্ধু বাগানে, বাজালো মোহনবাসী রে। আজি পুনঃ আসি মাইজভান্ডারে বসি, বাজায় সে মোহনবাসী। আজি পুনঃ আসি মাইজভান্ডারে বসি, বাজায় সে মোহনবাসী। বাঁশির স্বরে তলমল খরে, বাঁশির স্বরে তলমল খরে, সংসার জগতবাসী রে। নিশি অবসানে আসি বন্ধু বাগানে, বাজালো মোহনবাসী রে, বাজালো মোহনবাসী রে। আসসালামু আলাইকুম।
আজান কি হচ্ছে এখন? না, ওই তখন বলবেন আজানের সময়টা বিরতি ইয়া থাকবে, বাইরের মাইক বন্ধ করে দিব আর কি। অসংখ্য ধন্যবাদ ইমরান হোসেনকে অত্যন্ত সুন্দর কণ্ঠে মাইজভান্ডারী কালাম পরিবেশন করার জন্য। সুপ্রিয় উপস্থিতি, পবিত্র কোরআন হাদিসের প্রকৃত শিক্ষা ধারণ, প্রচার ও প্রসারের মহান উদ্দেশ্যকে সামনে রেখে মাইজভান্ডারিয়া তরিকার প্রবর্তক গাউসুল আজম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কদ্দাসিরাহুল আজিজের প্রপুত্র এবং তরিকার ধ্রুব নক্ষত্র শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কদ্দাসিরাহুল আজিজের সম্মানিত উত্তরাধিকারী, অনুসারী ও ভক্তবৃন্দ কর্তৃক 2011 সালে শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কদ্দাসিরাহুল আজিজ ট্রাস্ট প্রতিষ্ঠা করা হয়। যদিও এর কার্যক্রম 1995 সাল থেকে চালু ছিল। এই ট্রাস্ট কোরআন ও সুন্নাহর আদর্শ তরিকার বুজুর্গগণ তাদের জীবনে যেভাবে বাস্তবায়িত করেছেন, তারই আলোকে সমাজ জীবন থেকে দুর্নীতি, শোষণ, বঞ্চনা ও সংঘাত নির্মূল করে সমাজে সাম্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এই ট্রাস্ট মাইজভান্ডারী দর্শনের মূল শিক্ষা বিশ্বভ্রাতৃত্ব ও সর্বজীবের প্রতি অকৃত্রিম ভালোবাসা বাস্তবায়নের লক্ষ্যে সমাজের দরিদ্র, সুবিধাবঞ্চিত ও নিঃস্বদের সাহায্য এবং সহযোগিতা প্রদানের মাধ্যমে জনকল্যাণমূলক কাজ করার ব্যাপারে সম্পূর্ণরূপে নিবেদিত।
সামাজিক ন্যায় বিচার ও একতা প্রতিষ্ঠা, মানুষের নৈতিক চরিত্রের উন্নয়নের মাধ্যমে ইহ ও পরলৌকিক কল্যাণ অর্জনের লক্ষ্যে এই ট্রাস্ট বিভিন্ন প্রতিষ্ঠান ও অনুষ্ঠান পরিচালনা ও সেবা প্রদান করে আসছে। এরই ধারাবাহিকতায় আজকের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে চট্টগ্রাম দক্ষিণ জেলার ৮টি উপজেলার এই মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন এবং আজকের মেধাবৃত্তি পরীক্ষা পরবর্তী প্রথম পর্যায়ের পুরস্কার প্রদান অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন অধ্যক্ষ জনাব মোহাম্মদ জসিমউদ্দিন স্যার, সাবেক অধ্যক্ষ কর্ণফুলী আব্দুল জলিল চৌধুরী কলেজ। আমাদের মাঝে গেস্ট অফ অনার হিসেবে উপস্থিত আছেন শাহজাহান হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কদ্দাসি রাহুল আজিজ ট্রাস্টের সম্মানিত সচিব অধ্যাপক AYMD Jafar sir. আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন পটিয়া খলিলুর রহমান মহিলা কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব মোহাম্মদ দেলাওয়ার হোসেন স্যার। আমাদের মাঝে আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন পটিয়া খলিলুর রহমান মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ জনাব অধ্যক্ষ মোহাম্মদ আবু তৈয়ব স্যার। আমাদের মাঝে আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কদ্দাসি রাহুল আজিজ বৃত্তি তহবিলের সম্মানিত সাধারণ সম্পাদক, সরকারি আশেকান আউলিয়া কলেজের সহকারী অধ্যাপক জনাব প্রফেসর মোহাম্মদ তাজুল ইসলাম স্যার সহ উপস্থিত সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত, বিশেষ করে চট্টগ্রাম দক্ষিণ জেলার আওতাধীন ৮টি উপজেলা পটিয়া, চন্দনাইশ, আনোয়ারা, লোহাগাড়া, সাতকানিয়া, কর্ণফুলী, বাঁশখালী থেকে আগত শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, বিশেষ করে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের সদস্যবৃন্দ, সমন্বয়কবৃন্দ, বিভিন্ন কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই পর্যায়ে আজকের বৃত্তি প্রদান অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি পটিয়া খলিলুর রহমান মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর জনাব মোহাম্মদ আবু তৈয়ব স্যারকে।
আসসালামু আলাইকুম। আজকের এই মহতী বৃত্তি প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শিক্ষাবিদ অধ্যক্ষ জহিরুদ্দিন সাহেব এবং আমাদের চট্টগ্রাম জেলা বাকশিসের সাধারণ সম্পাদক, বিশিষ্ট সংগঠক, মঞ্চে আসীন আমরা অত্যন্ত আজকে পটিয়া উপজেলাবাসী এবং গার্ডিয়ানরা খুবই সৌভাগ্যবান। মঞ্চে আসীন guest of honour AYMD professor Zahir সাহেব, যার বদান্যতায় আন্তরিকতায় আমরা শিক্ষক সমাজ সংগঠিত হয়ে বিভিন্ন সমাবেশ করি এবং আরও আমার ভাগ্যবান যে যারা আজকে একটা করে বই ওই বৃত্তির সাথে পাবেন, সেই বইয়ে তিনি একটা সুন্দর ভূমিকা লিখেছেন। সেই ভূমিকায় যে মেসেজ দিয়েছেন আশা করি আপনারা সেটা সমৃদ্ধ হবেন। আরও মঞ্চ আসি খলিলুর রহমান মহিলা ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ, অত্যন্ত আমাদের প্রিয় ভাজন অধ্যাপক জনাব দরান সাহেব এবং মঞ্চে আসেন এই বৃত্তি কার্যক্রমের সাধারণ সম্পাদক অধ্যাপক তাজুল ইসলাম সাহেব, এই সম্মানিত অতিথিবৃন্দ এবং আমরা যারা গার্ডিয়ানরা আছি তাদেরকে সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর এখানে উপস্থিত হবেন আমরা আরও স্বাগত জানিয়ে রাখছি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাননীয় পরিচালক জনাব অধ্যাপক ফজলুল কাদের সাহেব এবং আমরা আরও স্বাগত জানিয়ে রাখছি পটিয়া উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসার বিশ্বজিৎ কর্মকার মহোদয়কে। এখানে আমি আমাদের যারা আছি আমরা পরস্পর পরস্পর অনেক কথা বলি, শুনি, জানি। আমি গার্ডিয়ানদের উদ্দেশ্যে দু একটা কথা বলেই আমার স্বাগত বক্তব্য শেষ করব। এই যে বৃত্তি পরীক্ষা দিতে আপনারা আসছেন, সেখানে অনেকগুলো ঘটনা ঘটে যাচ্ছে, সেগুলোর প্রতি মনোযোগ আকর্ষণ করছে যারা বৃত্তি দেয় নাই আর যারা বৃত্তি দিচ্ছে। এই যে আপনার সন্তানের জন্য এই ফর্মটা নেওয়ার পর থেকে স্বাভাবিকভাবে আপনার সন্তানের সাথে আপনার যোগাযোগটা বেড়ে গেল, তার পড়ার প্রতি মনোযোগটা বেড়ে দিয়েছেন। আর শিক্ষার্থীও জানে আমাকে একটা মাইজভান্ডারী ট্রাস্টের একটা পরীক্ষা দিতে হবে। এই যে উদ্বিগ্ন হওয়া, আন্তরিক হওয়া সন্তানের প্রতি, সন্তানেরও একটু আগ্রহ জন্মানো, এই সে আগ্রহ জন্মানোটা হলো কি এই বৃত্তি পরীক্ষার অন্যতম লক্ষ্য। কে কি বৃত্তি পেলেন এবং সে তৃতীয় পর্যায়ে। আবার যখন আপনি সন্তানকে রাত জেগে পড়াচ্ছেন, সকালে ভোরে এই শীতের মধ্যে আনছেন এবং কষ্ট করে বসে আছেন, তাকে পাশে বসায় রাখছেন, এর মধ্যে সন্তান আর অভিভাবকের মধ্যে যে একটা সম্পর্ক গড়ে উঠছে সেটা অনন্য অসাধারণ। সেই সম্পর্ক তৈরি করার জন্য আমরা আপনাদেরকে কষ্ট করে দুপুরে লাঞ্চের ব্যবস্থা করে বসিয়ে রেখেছি বক্তব্য শোনার জন্য। পাশাপাশি সন্তান যাতে বুঝে বড় হলে আমার মা বাবা কেমন, কত কষ্ট করেছেন, আমাকে পাশে বসে গেছেন, দুপুরে না খেয়ে থেকেছেন, ঘরে অসুবিধা সৃষ্টি করে শুধু আমার কল্যাণের জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। এই যে সম্পর্ক তৈরি হওয়া, সেটা হচ্ছে কি আপনার আজ আমাদের এই পরীক্ষার দ্বিতীয়। অন্য অন্য পরীক্ষায় যে পরীক্ষা হয়, সেখানে গার্ডিয়ানদেরকে এভাবে বসাইয়ে দূর লাঞ্চ দিয়ে সন্তান আর শিক্ষক, শিক্ষার্থী আর ওই যে গার্ডিয়ান শিক্ষকের মাঝে এই যে পারস্পরিক কথাবার্তার মাধ্যমে একটা যে স্থায়ী সম্পর্ক হওয়া, সেটা করে না বলেই আমরা বলছি, এই জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের এই যে মেধাবৃত্তি পরীক্ষা অনন্য, অসাধারণ, সবখানে সম্মানিত হয়, মর্যাদাবান হয়। আপনারা কষ্ট করে আসছেন, এই জন্য ধন্যবাদ। আর তৃতীয় একটা লক্ষ্য হলো, আমরা যারা জানি, কিছুক্ষণ সুন্দর একটা বক্তব্য দিয়েছেন, এই যে এখানে আমরা ভাগ করলে, এই সময়ে ভাগ করা মানে কষ্ট পাওয়া, মিল মানে জীবন সুন্দর হওয়া। এখানে হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, সুন্নি, ওয়াবি, আরও নানান ধর্মের, বর্ণের এবং নাস্তিক, আস্তিক, অনেক ধরনের গুনাহগার, সোয়াবি, আউলিয়া, অনেক ধরনের জাতের আমরা গার্ডিয়ানরা এখানে একই প্যান্ডেলে, একই মঞ্চে আসছি। বহুত্বের মধ্যে আমরা ঐক্য তৈরি করেছি। আমাদের এই মাইজভান্ডারী তরিকার অন্যতম লক্ষ্য হলো কি, মানুষের মধ্যে সম্প্রীতি তৈরি করা, ঐক্য তৈরি করা। এখন আমরা হিন্দুর পাশে মুসলিম বসছি, মুসলিম পাশে বড়ুয়া বসছি কিনা, সেটা আমরা একাকার হয়ে গেছি। এই জন্য আমাদের মাইজভান্ডারী তরিকার আরেকটা লক্ষ্য এখানে অর্জিত হয়েছে, সেটা হচ্ছে কি, মানুষে মানুষে ঐক্য প্রতিষ্ঠা করা, মানুষে মানুষের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে, হিংসা, সাম্প্রদায়িকতা ভুলে গিয়ে মানুষকে মানুষের সম্মান করা, তার পাশে বসা। এতেই আপনার সন্তান হিন্দু হোক, বুদ্ধ হোক, খ্রিস্টান হোক, তার মধ্যে একটা উদারতা তৈরি হবে। সেই সাম্প্রদায়িকতাকে পছন্দ করবে না, সেই সম্প্রীতিকে পছন্দ করবে। মাইজভান্ডারী তরিকার অন্যতম সেই লক্ষ্য। সেই লক্ষ্য আছে বলেই আজকে মাইজভান্ডার দরবার শরীফের কথা সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে এবং সে ছড়িয়ে পড়ার কারণে এখানে হিন্দু, বৌদ্ধ, পাপী, তাপি সকল ধরনের মানুষের একটা অনন্য আশ্রয়স্থল হলো সে মাইজভান্ডারী দরবার শরীফ। তার নমুনা হচ্ছে আজকের এই পটিয়া খলিলুর রহমান মহিলা কলেজের এই মাঠ। আমাদের কতই ভালো লাগছে, আমরা সকল বিভেদ সব কিছু ভুলে গিয়ে আমরা একই মঞ্চে বসেছি। আমার সন্তানকে বুঝিয়ে দিচ্ছি এটাই যে, বাবা, শিক্ষাই মূল লক্ষ্য, শিক্ষার বিকল্প কিচ্ছু নাই। দেখো, মা কত কষ্ট করছি, তোমাকে ভোর 4টায় ঘুম থেকে তুলে এনেছি, রিক্সায় চড়াইয়েছি, পাশে বসাইয়েছি, তোমাকে কত আদর যত্ন করেছি। আপনার সন্তান এইটা এখন না বুঝলেও যখন সে কলেজে পড়বে, ডিগ্রিতে পড়বে, বা আমরা যখন থাকবো না, তখন হয়তো তার চোখের পানি পড়বে, কি না কষ্ট করেছে আমার মা বাবা আমাকে শিক্ষিত করার জন্য, উদার হওয়ার জন্য, মানবিক হওয়ার জন্য, মানুষ হওয়ার জন্য। আশা করি আমাদের সেই লক্ষ্য আজকে অর্জন হওয়ার পথে। আমরা যে মেসেজটা দিচ্ছি, আশা করি সেই মেসেজের গুরুত্ব আপনারা বুঝতে পারবেন এবং আমাদের মাইজভান্ডার তরিকা যেখানে দাওয়াত পাবেন সেখানে এরকমভাবে মুগ্ধ হবেন। কারণ আমরা জানি শুধু মস্তিষ্কে বুদ্ধিমান হলে হয় না, সমাজ।